নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এমন সাতটি বিষয় নিয়ে আলোচনা করব, যে সাতটি বিষয়ের অ্যাটাচমেন্ট আপনার জীবনচক্রকে পজিটিভ থেকে আরও বেশি পজিটিভ তৈরি করতে পারে। দেখুন, প্রত্যেকের জীবনচক্রে ভুল থাকবে, দোষ থাকবে, ত্রুটি থাকবে, সমস্ত কিছু থাকবে, কিন্তু যে জায়গাটি নিয়ে মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো আমাদের পজিটিভ থাকতে হবে। ডে বাই ডে আরও বেশি পজিটিভিটি তৈরি করতে হবে। আজকে আমরা কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, এমন সাতটি বিষয় নিয়ে আলোচনা করব যে সাতটি বিষয় আপনার জীবনচক্রের পজিটিভিটিকে আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে। সবার প্রথম যে বিষয়টি বোঝার চেষ্টা করুন সেটি হলো নিজের থেকে অপরকে বেশি বিশ্বাস করাটা বন্ধ করতে হবে। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি, আর একাদশতম রাশি হওয়ার কারণে এবং ডেফিনেটলি স্থির প্রকৃতি, নিশ্চিতভাবেই বায়ুতত্ত্বের রাশি হওয়ার কারণে আমরা দেখেছি এই রাশিটির মধ্যে প্রচুর পরিমাণে বলা যেতে পারে সাকসেস প্রাপ্তি যেমন ঘটে, তেমনই অপরকে বিশ্বাস করার প্রবণতাটা এই রাশির জাতক জাতিকাদের অসম্ভব মাত্রায় বেশি। অনেকে মনে করেন কুম্ভ বোধহয় একটু বেশি চতুর রাশি, বিষয়টি কিন্তু একদমই তেমন নয়। হ্যাঁ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে মোরললেস প্রচুর পরিমাণে পজিটিভিটি থাকে, এটি নিয়ে কোনো ডাউট বা কোনো সন্দেহ আমাদের কিন্তু নেই। তবে যে বিষয়টি মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকারা অপরকে খুব বিশ্বাস করে ফেলেন। বাইরে থেকে মনে হবে সে খুব চতুর, সে একদম কাউকে বিশ্বাস করতে চায় না, বাট বিষয়টি সম্পূর্ণ ভুল। হ্যাঁ, ডেফিনেটলি ট্যালেন্টেড, চতুরতা বা বুদ্ধিমানির যে বিষয়বস্তুটা থাকে সেটা আমরা কুম্ভ রাশির মধ্যেও প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারি। কিন্তু সমস্যা যেটি, সেটি হলো এরা যখন কাউকে একবার বিশ্বাস করাটা শুরু করছে না, এরা যেন সেই বিশ্বাসটাকে থামাতে চায় না। বিশ্বাসের একটা কন্টিনিউয়েশনের জায়গা বারংবার কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের হতে থাকে। তাই এটা আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি যে কুম্ভ রাশির জাতক জাতিকারা অপরকে বেশি বিশ্বাস করুন। প্রথম যে সাজেশনটা দেব, বিশ্বাসটাকে লিমিটেড করুন। অবশ্যই অপরকে বিশ্বাস করুন, বাট লিমিটেড ভাবে করুন।
এই জায়গাটাকে মেনটেন করার চেষ্টা কিন্তু করতেই হবে। দেখুন, কুম্ভ রাশি জীবনচক্রে যা সুযোগ পায়, অন্য রাশিগুলোর জাতক জাতিকারা কিন্তু অতটা সুযোগ বা সুবিধা যাই বলি না কেন জীবনচক্রে কিন্তু পায় না। কিন্তু সমস্যাটা কোথায়? তাহলে সুযোগ পেলে তো অনেক ভালো থাকার কথা, কিন্তু তারা সুযোগের সৎ ব্যবহার কিন্তু করতে পারে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি সুযোগগুলোকে কাজে লাগাতে পারে না। কুম্ভ রাশির জাতক জাতিকারা সুযোগ পায় বটে, কিন্তু সুযোগ কাজে লাগাবে এই মেন্টালিটি ইনিশিয়ালি রাখে, যে কারণে একটা ডিলে বা দেরি হয়ে যাওয়ার প্রবণতা তৈরি হয়। তাহলে এটা বলা যেতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকারা সুযোগগুলোকে কাজে লাগায় না, যে কারণে একটা ডিলে তৈরি হওয়ার মতো অবকাশের জায়গা বারংবার তাদের জীবনচক্রে আসে বা বারংবার তাদের জীবনচক্রকে প্রভাবিত করে। আমি বারবার বলি যে কুম্ভ রাশি তার প্রফেশনকে সিলেক্ট না করতে পারলে জীবনে টপ হতে পারে না। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কি জানেন, কেউ হয়তো সেই চাকরির গণ্ডির মধ্যেই রয়েছে, কেউ হয়তো কোনো একটা আদ্যিকালে কোনো একটা কর্মজীবন শুরু করেছিল, সেই কর্মজীবনের মধ্যেই পড়ে রয়েছেন। হ্যাঁ, সে দেখছে যে হ্যাঁ সংসার চলে যাচ্ছে, মোটামুটি আছি, সে আর ডেভেলপমেন্ট করে না। তাহলে এখানে যেটি important, that is most important I believe, redefine your career goal. আপনার যে ক্যারিয়ার, ক্যারিয়ারের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে পুনরায় সংজ্ঞায়িত করুন, পুনরায় ভাবুন যে কোন বিষয়টা আপনাকে সফলতার শীর্ষে নিয়ে যেতে পারে, কোন বিষয়টা আপনাকে বেস্ট সাকসেস জীবনচক্রে প্রদান করতে পারে। এই ডেফিনেশনটা যেদিন পুনরায় তৈরি করতে পারবেন না, জানবেন এমনিতেই অনেকটা এগিয়ে গেছেন, এমনিতেই সাকসেসের মাত্রাটা অনেকটা এগিয়ে গেছে, এমনিতেই সাকসেস অনেক বেশি প্রাপ্তি হওয়ার সংযোগ বা সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে। এমনিতে দেখুন কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রচুর বন্ধু উপরে উপরে, তারা প্রচুর মানুষকে জানেন, প্রচুর মানুষকে চেনেন। বহু জাতক জাতিকারা আছেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করে ইনিশিয়াল ভাবে। কিন্তু এটা মনে রাখবেন, একাদশতম রাশি তো আপনাদের, এবং এই রাশিটির এ কারণেই বন্ধুর জায়গাটা অনেক বেশি। তবে বন্ধুর মধ্যে শত্রুও থাকে, এটা ভুলে গেলে কিন্তু একদম হবে না। তাই আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি কুম্ভ রাশির জাতক জাতিকারা বন্ধুকে, শত্রুকে ভালো উপদেশ দিচ্ছে কে, খারাপ উপদেশ দিচ্ছেন কে, এই ক্লাসিফিকেশনটা অনেক ক্ষেত্রে তৈরি করতে পারে না বলে প্রবলেম। তাই আমি মনে করি বন্ধুকে এবং শত্রুকে চিহ্নিত করতে হবে, that is most important. বন্ধুকে বা শত্রুকে চিহ্নিত না করতে পারলে নানা রকমের প্রবলেম কুম্ভ রাশির জাতক জাতিকাদের থেকে যাবে। তাই এই বিষয়টিকে রিডিফাইন করুন, এই বিষয়টিকে চিহ্নিত করার চেষ্টা করুন। আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে। দেখুন, প্রত্যেকের জীবনে কিছু টক্সিক পিপল থাকে যারা আমাদের মানসিক চাপ দেয়, মানসিক যন্ত্রণা দেয়। সেই টক্সিক পিপলগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হয়। কুম্ভ নিজের উপরে প্রচুর পরিমাণে বিশ্বাস, আত্মবিশ্বাস প্রবল, তাই সে মনে করে ঠিক আছে ম্যানেজ করে নেব। বাট এটা প্র্যাকটিক্যালি হয় সম্ভব কখনো? আপনি সবাইকে কি ম্যানেজ করতে পারবেন? Is it possible? No. Toxic পিপলগুলো থেকে আপনাকে দূরে থাকার চেষ্টা প্রচেষ্টা করতেই হবে। নতুন যে জিনিসটা অ্যাটাচড করবেন জীবনচক্রে, টক্সিক পিপলগুলোর একটা লিস্ট তৈরি করুন, সেই পিপলগুলোকে তাদের থেকে দূরে চলে আসুন, অনেক বেটার হবে। এবং সিমিলারলি যাদের এক্স, দেখবেন এক্স ছিলেন, রিলেশনশিপ ছিল, once upon a time that you have a relationship with someone, তারপরে ব্রেকআপ হয়ে যায়, কিন্তু তার সাথে এখনো মাঝে মাঝে যোগাযোগ থাকে। কেন? যার সাথে ফিউচার নেই, যার সাথে সংসার হবে না, যার সাথে আপনি পরিকল্পনা করতে পারবেন না পরিবার, সেই মানুষটির সাথে অ্যাটাচড কেন আছেন? তারও অসুবিধা, আপনারও অসুবিধা। হয়তো তিনি ম্যারিড, আপনি এখনো বিয়ে করেননি, বা আপনি ম্যারিড, তিনি এখনো বিয়ে করেননি, তাহলে আপনার ফ্যামিলি লাইফে ক্ষতি হবে অথবা তার ফ্যামিলি লাইফে ক্ষতি হবে। তাহলে যারা এক্স এর সাথে এখনো বন্ডিং রেখেছেন, আমি বলছি না সবাই রেখেছে, বাট যারা রেখেছেন বা সেই মানুষটি যে আপনাকে আগে চিট করেছে, not only in relationship, আপনার সাথে বন্ধুত্ব ছিল কিন্তু সে চিট করেছে আপনাকে অলরেডি, এই ধরনের মানুষগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। It will better enough. আপনি যদি এই ধরনের মানুষগুলি থেকে দূরে থাকতে পারেন, দূরে থাকার চেষ্টা করতে পারেন, পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট বাড়বে। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, প্রফেশনাল লাইফে হঠাৎ চেঞ্জ করবেন না। আপনি নতুন করে ভাবুন, রিডিফাইন করুন আপনার ক্যারিয়ার গোলকে, কি করবেন তার একটি সুন্দর আমি বলবো পরিকল্পনা, প্ল্যানিং রেডি করুন, একটা ব্লু প্রিন্ট রেডি করুন যে আমি নেক্সট ফাইভ ইয়ার্সে আমাকে ঠিক এই জায়গায় দেখতে চাইছি এবং তার জন্য আমাকে এই কাজ, এই কাজ, সেই কাজ এইভাবে কন্টিনিউ করতে হবে। So it is very important, or I can say that is mandatory, যে আপনাকে আপনার ক্যারিয়ার রিলেটেড ম্যাটারগুলো নিয়ে একটা ব্লু প্রিন্ট রেডি করতে হবে, যে ব্লু প্রিন্টকে পাথেয় করে আপনি জীবনচক্রে এগোতে পারবেন। Otherwise many problem may come, অথবা অনেক রকমের সমস্যা জীবনচক্রে আসতে পারে। আজকের অনুষ্ঠান বেসিক্যালি এমন সাতটি বিষয় ছিল যে সাতটি বিষয়ের অ্যাটাচমেন্ট, পরিবর্তন আপনার জীবনে সাকসেস এনে দিতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই জানাবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।